নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের ডিপ থটস, কারেন্টলি কী আছে সেটাই দেখব। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন এবং রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, আপনারা জানেন। নতুন একটি ভিডিও আমি আপলোড অলরেডি করেছি, যারা দেখেননি তারা দেখার অনুরোধ রইল। আচ্ছা, তো চলুন শুরু করে দিচ্ছি আপনার মনের মানুষের ডিপ থটস। আর পার্সোনাল গাইডেন্স সব বিষয় হয়, কারণ আমি ট্যারোট কার্ড রিডার শুধু নই, অ্যাস্ট্রোলজার টু। তো এখানে ম্যাচ মেকিং থেকে শুরু করে education, health, career, marriage, love life সমস্ত বিষয় কিন্তু পার্সোনাল গাইডেন্স হয়। তো চলুন শুরু করি। আপনার মনের মানুষের প্রথমে কিছু মেসেজ আমি দেখে নেব। ওকে, ফার্স্ট, বাহ, ফার্স্টেই খুব সুন্দর একটা এনার্জি এসছে, I love you. উনি এটাই বলতে চাইছেন যে উনি আপনাকে ভালোবাসেন। ওকে, যাদের কনফিউশন ছিল তাদের কিছুটা কনফিউশন হলেও দূর হয়েছে যে উনি এই মেসেজটাই ফার্স্ট দিল। Sometimes I feel you deserve better than me. আচ্ছা, কখনো কখনো উনি ফিল করেন যে আপনি ওনার থেকে বেটার কাউকে ডিজার্ভ করেন। ওকে, আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে যারা চ্যানেলে নতুন আছেন, রিডিং দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর অবশ্যই একটা লাইক করে দেবেন। Okay, all I really want to see you again. উনি আপনাকে আরও একবার দেখতে চায়, হয়তো অনেক দিন এই গ্যাপটা চলছে, নো কন্ট্যাক্ট জোনটা, সেই জন্যই উনি আর একবার দেখতে চান। You are perfect for me as better half. যারা এটা শুধুমাত্র আনম্যারিডদের জন্যই, যে উনি বলছেন যে আপনি কিন্তু বেটার হাফ হিসেবে ওনার জন্য পারফেক্ট, এই রিয়ালাইজেশনস ওনার হয়েছে। I want to recover your trust. উনি আপনার ট্রাস্ট কিন্তু রিকভার করতে চান। Okay, I ashamed of my ruthless behaviour. উনি যে বিহেভটা আপনার সাথে করেছেন তার জন্য উনি লজ্জিত। It would be better if we never met. কখনো কখনো ওনার মনে হয় যে যদি দেখাই না হতো, সাক্ষাৎই না হতো, তাহলে কিন্তু সব থেকে বেটার হতো। আচ্ছা, এই তো গেল আপনার মনের মানুষের লাভ মেসেজ। তো আজকে দেখে নেব ট্যারোট থেকে এবার আপনার মনের মানুষ ডিপ থটস কি রয়েছে তার। So please guide me. Justice first card. হ্যাঁ, এখানে তো একটা এসছিলই যে উনি লজ্জিত, এই বিষয়টা রয়েছে। তো জাস্টিস কার্ড রয়েছে, দেন রয়েছে ten of wands, five of cups, Nine of Swords and Ace of Wands. তো চলুন শুরু করি ফার্স্ট কার্ডটা দিয়েই, যে জাস্টিসটা কেন এসেছে। সো প্লিজ গাইড মি, জাস্টিসের কার্ড, লিব্রা, ওকে, তুলা রাশি, টু অফ সোর্স এবং বটম অফ the deck হচ্ছে পেজ অফ কাপস। ওকে, দেখুন ফার্স্ট অফ অল জাস্টিসের কার্ড এসছে মানে এখানে আপনার সাথে যে যেটাই উনি করেছেন সেটা কিন্তু যে উনি ওনার তরফ থেকে যে ভুল করেছেন সেটা ওনার রিয়ালাইজেশনস হচ্ছে। কিভাবে রিয়ালাইজেশনস হচ্ছে? এমনি এমনি তো কেউ রিয়ালাইজেশনস করে না, থ্রু ওনার সাথে যে এখন ঘটনাগুলো ঘটছে তাতে ওনার কোথাও যেন মানে কিছু ঘটনা তো ডেফিনেটলি ঘটছে এবং সেই ঘটনাগুলোকেই ওনাকে রিয়ালাইজেশন করতে বাধ্য করছে যে উনি কোথাও প্রিভিয়াসে কারোর সাথে কিছু খারাপ করেছে যার ফলটা ওনাকে ভোগ করতে হচ্ছে। জাস্টিস মানে কর্মফল, এটাকেই বোঝায়। তো সেটা ডিভাইনের তরফ থেকে আসছে। এবং টু অফ সোর্সের কার্ড, কিছু ডিসিশান নিতে উনি আগে ভুল করেছিলেন, আগে যে ডিসিশানটা নিয়েছে মানে দুটো জিনিসের মধ্যে দেখতে পাচ্ছি যে ফেসে রয়েছে দুটো জায়গা, ওনার দুটো কার্ড। এবার এখানে কোন দুটো ব্যাপার রয়েছে সেটা এখানে আসেনি যদিও, কিন্তু দুটো কোনো ব্যাপার ছিল আপনাদের মধ্যে, কনফিউশন ছিল, ডিলেমা ছিল, সেটা বিভিন্ন কারণ হতে পারে। আচ্ছা, কারণটা দেখে নিই, কোন দুটো ডিসিশান এখানে আসছে যেখানে উনি ফেসে রয়েছে, কোন দুটো? জাজমেন্ট, সিক্স অফ ওয়ান্স আর সেভেন অফ ওয়ান্স। আচ্ছা, এখান থেকে এটা পরিষ্কার হচ্ছে যে ডিসিশনটা হচ্ছে যে যে আপনাদের সম্পর্কের মধ্যেই কোথাও একটা অবস্টাকলস ছিল, কোথাও একটা বাধা ছিল, যেখানে সম্পর্কটা একতরফা এফোর্ট ছিল এবং যার জন্য প্রবলেম ক্রিয়েট করেছে। তো সেখানে টু অফ ওয়ান, সেই জন্য ওনার সেই সময় একটা সঠিক একটা ডিসিশান নেওয়া উচিত ছিল। উনি এটাই বলছেন যে উনি সঠিক ডিসিশান নেয়নি। Page of cups, page of cups মানে কিছু ইম্যাচিওর, সেই ডিসিশানটা সঠিক নয় মানে ইম্যাচিওর কিছু ডিসিশান উনি নিয়েছিলেন। আরও বেশি কিন্তু রিলেশনশিপটার ব্যাপারে কেয়ারফুল থাকা উচিত ছিল, যেটা উনি করতে পারেননি। এবং পেজ অফ কাপস এখন কিন্তু ওনার মত হচ্ছে যেহেতু উনি একটা পুরনো কর্মফল বা ওনার সাথে খুব একটা ভালো কিছু হচ্ছে না, সেই জায়গা থেকে ওনার একটা রিয়ালাইজেশনস হচ্ছে, অল্প বিস্তর রিয়ালাইজেশনস হচ্ছে যে আপনি ছেলে, আপনি মানে যাই হোক আপনি ক্ষমা করুন বা না করুন, বা আপনার কাছে একবার অন্তত একটা অ্যাপ্রোচ করা বা আপনাকে একটা কিছু বলা ওনার কিন্তু দরকার। Okay, next ten of wands, ওয়ার্ল্ডের কার্ড অ্যান্ড স্ট্রেংথের কার্ড। টেন অফ ওয়ান্স, কী সমস্যা এখানে? সমস্যা স্পেশালি দেখাচ্ছে যে ব্যক্তি যার সাথে আপনি ডিল করছেন সে অত্যন্ত বেশি হটকারী এখন, বা তার ভেতরে মানে অ্যাটিটিউডটা খুব বেশি। উনি উনি যেমনই হোক ভীষণ অ্যাটিটিউড বা অহং মানে নিজেকে এক্সাজারেট করা বা অহংকারপূর্ণ ব্যাপারগুলো কিন্তু একটু বেশি পরিমাণে আছে। তো কারোর কাছে মাথা নত করবো না, এই বিষয়গুলো। তো সেরকমই একজন ব্যক্তিকে আপনি আগেও কি করেছেন যে কিছু যাবৎ ধরে রিলেশনশিপে যখন চলে এসেছেন, তো যারা ম্যারিড স্পেশালি তারা চেষ্টা করেছিলেন এবং যারা আনম্যারিড রয়েছে তাদের ক্ষেত্রেও বলবো, রিলেশনশিপ যাদের কাছে ভ্যালু থাকে তারা চেষ্টা করে যে যেমনই হোক কিছুটা কিন্তু কম্প্রোমাইজ করে চলার বা সেটাকে চলতে হবে এই ভেবে তাকে কিছুটা সময় তাকে বুঝে চলার চেষ্টা করেছেন, কারণ আর তো কোনো উপায় নেই। তো নিজের ওপরে ফোকাস করেছেন, এইগুলো দেখতে পাচ্ছি। মানে এরকম একজন মানুষকেও আপনি সর্বদা বুঝে চলে মানিয়ে চলার চেষ্টা করেছেন, কিন্তু সেই বুঝে চলাটা সবসময় চলা সম্ভব নয়। একতরফা বুঝে চলা সম্ভব কি? সম্ভব নয়। যেটা সম মানে সমস্যা আসা সেটা এসেই যায় এবং অ্যাজ it is আপনাদের সেই সম্পর্কটার মধ্যে সমস্যা এসেছে। যেহেতু ওয়ার্ল্ডের কার্ড not smooth cycle, ওয়ার্ল্ডের কার্ডটা মানে বোঝাচ্ছে যে পরিস্থিতিতে আপনাদের রিলেশনশিপটা ব্রেক হয়েছিল বা নো কন্ট্যাক্ট জোনটা এসেছিলো, যথেষ্ট সেটা টাফ টাইম ছিল। টাফ টাইম থেকে মানে আপনি হালটা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। হুম, আপনাদের যে সেপারেশনটা আপনারা মানে দুজন থেকেই আলাদা হয়ে গেছেন, কিন্তু আপনিও কখনো তাকে হয়তো জোর করেননি, হাতটা ছেড়ে দিয়েছেন। এতটাই টাফ টাইম বা টাফ পিরিয়ডটা চলছিল, তো এখনও চলছে। আপনার পার্সন কিন্তু এখনও পেশেন্স রেখেছে। এখন আগে যে বিশাল কিছু ইগো, অ্যারোগেন্স বা অ্যাটিটিউড এইগুলো যে হাই লেভেলের ছিল, এখন যে কমে গেছে আমি সেটা একদমই বলবো না। কিন্তু লাইফে তো কিছু না কিছু সময় একটা মানে পরিস্থিতি এমন চলে আসে, প্রেশারাইজ সময় চলে আসে যখন মানুষকে বুঝতে বাধ্য হয় যে এইরকমভাবে কিন্তু চলা যেতে পারে না, বা এইরকম ধরনের অ্যাটিটিউড নিয়ে চললে পৃথিবীর কারোর সাথেই কিন্তু মানিয়ে চলা যায় না। আপনি হয়তো মানিয়ে চলতে গেছেন, এখন দেখা যাচ্ছে তার কোথাও তার মানে আশেপাশের লোক বা তার পরিবেশ পরিস্থিতির লোক তার এই অ্যাটিটিউডগুলো মানতে চাইছে না, বা তার ওপরেই অনেক রকম দায়িত্ব প্রেশার ক্রিয়েট হওয়ার পরে সে কোথাও ধীরে ধীরে এই জায়গাটা একদম বন্ধ হয়ে গেছে তা বলবো না, কিছু নিজেটা কিন্তু সংযত করার চেষ্টা করেছেন, কিছুটা পেশেন্স রাখার উনি চেষ্টা করে যাচ্ছেন। Okay, five of cups, hermit card. ওই যে বললাম যে পেশেন্স রাখার চেষ্টা করছে বা নিজের ভেতরে কিছু পরিবর্তন আনার চেষ্টা করেছে। পুরো পরিবর্তন তো সম্ভব নয়, এটা জানেনই, পেশেন্স রাখার চেষ্টা করছে। একটা সময় আপনি ওনার পিছনে অনেক চেস করেছেন, দেখতে পাচ্ছি যে চেস করেছেন, প্রচুর চিন্তা করেছেন, আপনি চিন্তায় চিন্তায় ভেঙে পড়েছেন, প্রচুর চিন্তা ভাবনা আপনার ছিল। এখন উল্টোটা হয়েছে। এখন উল্টোটা কী হয়েছে বলে, যতটা চিন্তা আপনি ওনার জন্য করেছিলেন না, এখন উল্টোটা হয়ে গেছে যে আপনি যেই চেস করাটা বন্ধ করে দিয়েছেন, এখন ওনার ওপরে সেই একই রকম চিন্তা আসছে। ফাইভ অফ কাপসের এনার্জি, এটা দেখেই বোঝা যাচ্ছে, যে কোনো মানুষই বোঝা যাবে যে এই ব্যক্তিটা যথেষ্ট চিন্তায় রয়েছে।
মানে যতটা চিন্তা একসময় আপনি এই রিলেশনশিপটার জন্য করেছেন, অনেক বেশি ভাবনা করেছেন, এখন তার হঠাৎ করে তার কিন্তু সেই সমস্ত চিন্তাগুলো বিভিন্ন বার্ডেন মাথার ওপরে রয়েছে এবং চিন্তা তার মাথার ওপরে এসে পড়েছে। কেউ কেউ কারো কারো ক্ষেত্রে শুধুমাত্র যে মানে বিভিন্ন ধরনের চিন্তা রয়েছে, এক রিলেশনশিপ তো ঠিক চলছেই না, একা উনি বুঝতে পারছেন ধীরে ধীরে আপনি হয়তো আগে যতটা ওনার পিছনে রানার বালি, মানে যতটা ওনাকে মানানোর চেষ্টা করতেন, অনেক দিন ধরে গ্যাপ হয়ে গেলে আপনি হয়তো কন্ট্যাক্ট করতেন, সেই জিনিসগুলো আপনি এখন করা বন্ধ করেছেন। এবং সেকেন্ড অফ অল কারোর কারোর ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের জায়গাটাও কিছু ডিসব্যালেন্স সমস্যা হয়েছে, কারোর কারোর জব প্রবলেম হচ্ছে, যদি জবে থাকেন জব প্রবলেম বা কে কোনো রিলেশনশিপ মানে নতুন কিছু পেতে নতুন জায়গায় এস্টাবলিশড হতে প্রবলেম হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং সেই জন্যই কিন্তু চিন্তা। তো এখন ওনার ওপরে কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা। আগে আপনি ছিলেন যে সম্পর্কটা নিয়ে বেশি পরিমাণে অত্যধিক চিন্তা করেছেন, মানে যতটা চিন্তা করেছেন, এখন দেখছি উনি আরও অন্যান্য বিষয়গুলোকে নিয়ে মাথার ওপরে প্রচুর চিন্তা নিয়ে বসে রয়েছেন আপনার এই ব্যক্তি। হারমেট জোন হয়তো ওপর থেকে দেখে আপনার মনের মানুষকে দেখে বুঝবেন না যে উনি এতটা চিন্তায় রয়েছেন বা সমস্যার মধ্যে রয়েছেন, কারণ ওপরে তিনি সেটা প্রকাশ করছেন না, কিন্তু ভেতরে যথেষ্ট পরিমাণে কিন্তু সমস্যার মধ্যে রয়েছেন। Okay, next nine of swords, page of pentacles. যখনই ওই বিষয়গুলো ভাবছে তখনই তার মনের মধ্যে একটা দুঃখ দুঃখ কাজ করছে, হবেই দুঃখ কাজ করছে। যে ব্যক্তি এতদিন আপনার জন্য এত কিছু ভাবলো, এত কিছু চিন্তা করলো, সেই ভালোবাসা যখন সে কেউ বুঝতে না পারে, অবভিয়াসলি সেটা এই প্রকৃতিই তাকে, নেচারই তাকে ব্যাক করাবে এবং বোঝাবে, সেই রাস্তাটার মধ্যে দিয়ে নিয়ে যাবে যে সে ভুল করেছে। তো এইটাই ব্যাপার যে নাইন অফ সোর্স যখন সে বুঝতে পারে যে অনেক কিছু গড়বড় ওনার হয়ে গেছে, সব ডিসিশান তিনি ঠিকঠাক নিতে পারেনি, তখনই কিন্তু এই যে নাইন অফ সোর্স খুব রিগ্রেট, রিগ্রেট বলতে মানে কি বলবো যে টাইম পিরিয়ডটা তো কোনো দিক থেকেই ভালো যাচ্ছে না, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু শরীর বা হেলথের কোনো প্রবলেমও দেখা যাচ্ছে। তো যাই হোক, কখনো মনে হয় যে যদি কখনো একটা বার আপনার কাছে যদি সুযোগ পাওয়া যেত, আপনি মানবেন কি মানবেন না, না হতো সুযোগ পাওয়া যেত, তাহলে কিন্তু একবার উনি চেষ্টা করতেন কিছুটা মানে যা উনি করেছেন তার জন্য একটা বার হলেও ক্ষমা চাওয়া বা অ্যাপোলজি চাওয়া যাই বলুন, সেটা উনি করতেন, অ্যাপোলজি।
Ace of Wands এবং Nine of Cups, King of Cups. Emotional energy ধীরে ধীরে বাড়ছে। আপনার মনের মানুষের যে আগে যে অ্যাটিটিউডটা হাই লেভেলের ছিল, সেই অ্যাটিটিউডটা থেকে অ্যাটিটিউড অহংকার যখন মনের মধ্যে থাকে, এগুলো তো একটা রিপু বলা যেতে পারে, তখন তার মধ্যে কখনো সেই অর্থে ইমোশনটা বাস করতে পারে না। তো এখন আপনার মনের মানুষের দেখছি সেই attitude to transfer to emotional energy. তো কিং অফ কাপসের এনার্জি রয়েছে যে ইমোশনাল ইমোশনাল দিকটা তার মধ্যে গ্রো আপ করছে। যখনই তার মনের মধ্যে ইমোশনাল দিকটা গ্রো আপ করছে, কারণ কিং অফ কাপস অত্যন্ত কিন্তু মানে যতগুলো কিং রয়েছে তার মধ্যে সব থেকে সমাজদার এবং মানে ইমোশনটাকে বুঝে চলার ব্যক্তি হচ্ছে কিং অফ, মানে খুব সুন্দর, এর থেকে ভালোবাসতে কেউই পারে না। যেমন স্টেবিলিটি চায়, লং টার্মে সম্পর্কটাকে বজায় রাখতে চায়, তেমনি তার মধ্যে মানুষকে বোঝা ম্যাচুরিটিটাও খুব বেটার। কিন্তু একটাই জিনিস যে খুব বেশি খুলে কারোর কাছে বলতে পারে না, নিজের জায়গাটা বোঝাতে পারে না, এই জন্য কী হয় অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ড ক্রিয়েট করে যায়। তো যাই হোক, আপনার মনের মানুষ ধীরে ধীরে এত কিছু হচ্ছে যখন সে ধীরে ধীরে আপনার দিকে ধাবিত হচ্ছে এবং বুঝেছেন, কিছু অংশে অনেকের ক্ষেত্রেই বুঝেছেন যে আপনি হলেন সেই লাস্ট পার্সন, যে যে পার্সনের সাথে উনি যতদিনই দেখ মানে আগে যদি কারোর কোনো সম্পর্ক থাকে তারপরে আপনার সাথে দেখা হয়েছে, যেমন পরিস্থিতি থাক না কেন, কিন্তু কোথাও না কোথাও তাকে এই জিনিসটা বোঝাচ্ছে যে আপনি যেন তাদের থেকে বেটার, কম্প্যারিজন করা কখনোই যায় না, বেটার, এবং যাকে উনি ঠিকমতো বুঝতে পারেনি একটা এখন এস অফ ওয়ান্স ধীরে ধীরে আপনার দিকে কিন্তু মানে আপনি চব্বিশটা ঘন্টা আপনাকে বলুক, আপনার সাথে কথা হোক, আপনার সাথে নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট জোন আসবে বা শুরু করতে চায়, এস অফ ওয়ান্স মানে শুরু তো করতে চায়, হচ্ছে না হয়তো বিভিন্ন কারণ, এই যে কারণগুলো ভাবছে বলেই হচ্ছে না, কিন্তু আপনি মনের মধ্যে রয়েছেন, আপনাকে ভোলেননি, চব্বিশটা ঘন্টা আপনি তার মনের মধ্যে ঘুরছেন, কিভাবে কি সলভ করা যায় সে সলভিং ওয়েটা উনি খুঁজছেন, কিন্তু এখানে সলভিং ওয়েটা আমি এখনও পর্যন্ত পেলাম না আজকের রিডিংয়ের মধ্যে। কিন্তু একটাই ভালো নিউজ যে আপনার মনের মানুষ কিন্তু ডিপ থটস যেহেতু রিড করলাম, ডিপ থটসে এটাই রয়েছে, প্যাশনেটলি উনি আপনার সাথে একটা স্ট্রং ইমোশনাল কানেকশন ফিল করেন। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের ডিপ থটস। অবশ্যই জানাবেন কতটা মিলছে, রেজোনেট করছে কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much and don't forget to subscribe the channel.